আগের থেকে ভাগিয়া গেছে। ওরা জানে আজকে যে ঘটনাটা ঘটছে 3 দিন আগে, এটা ঘটনাটা সম্পূর্ণ দায়িত্ব দায়ভার হলো গিয়ে তপন শর্মা, কিন্তু ও নিজেই ভাগিয়া গেছে। তাইলে ওখানে কি করবো আমরা? আমরা কিছুই পাইছি না এখানে।
স্থানীয় এলাকাবাসী হিসাবে আপনারা কি চান?
আমরা এটা সঠিক তদন্ত করে সঠিক উচিত বিচার চাই এটা। কারণ একটা পেশেন্ট পার্টি, একটা মহিলা মারা গেছে, ছোটো দুটো বাচ্চা থইয়া, তো তার দায়িত্বটা কে লইব? যার মারা গেছে এই বুঝতেছে এটা কি অবস্থা, যার পরিবারে মারা যায় তারাই বুঝে। তাইনের কি, তাইনে তো শুধু ব্যবসা, আইলো শুধু টাকার ইনকামের চিন্তা, কে মারা গেল না গেল এটা তার কোনো দেখার বিষয় না। থাকতো যদি তো বাকি পেশেন্টগুলোর দায়িত্ব থাকলো না, ওখান তাই থাকলো না কেন উপস্থিত? আমরা তো তাহলে ঝগড়া করতে আইছি না, আমরা জিজ্ঞেস চাইছি কীভাবে ঘটনাটা ঘটছে, এলাকার বদনাম হয়েছে এটা। এটাই আমরা সঠিক তদন্ত করে সঠিক বিচার চাই আমরা এলাকাবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ।
এভাবে যদি রং ট্রিটমেন্ট হয়, তাহলে নার্সিং হোম বন্ধ হওয়া উচিত। হয়রানির মুখোমুখি হয় এলাকাবাসী বা বাইরে থেকে যারা আসে, এরা হয়রানির মুখোমুখি হওয়াটা ঠিক নয়। নার্সিং হোমটা বন্ধ হওয়া উচিত।
বিগত দিনেও কি এ ধরনের ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ঘটেছিল। অনেক ঘটনা ঘটছে। এটা নিয়ে তো প্রতিবাদও হয়েছিল এই দিন, বেশ বেশ টাইম প্রতিবাদও হয়েছিল।
আমি এখানে যিনি
আপনার নাম কি?
আমার নাম অজিত কুমার নাথ।
কি হয়েছে এখন তো?
গতকালকে আমি ডাক্তারবাবুরে আইনা সব রিপোর্ট দেখাইছি। হ্যাঁ, এটা বাইরেতে সোনোগ্রাফি করার পরে গলব্লাডার স্টোন ধরা পড়ছে। তো আমি এখানে আইয়া ডাক্তারবাবুরে রিপোর্ট টিপোর্ট দেখাইছি, দেখানোর পরে ডাক্তার ওই নিরুপমা নাথ পেশেন্ট।
কার রিপোর্ট দেখাইছেন? বাড়ি?
বাড়ি কাঞ্চনপুর।
কোন জায়গা?
কাঞ্চনপুর সাতনালা। দেখানোর পরে তাইনে কইছে একটা pin hole operation করতে লাগবো, তাইনে করাইয়া দিব। তাইনে আরও রিপোর্ট টিপোর্ট লেখছে, আরও টেস্ট লেখছে, ব্লাডের অনেকগুলো টেস্ট লেখছে, সোনোগ্রাফি আরও একটা লেখছে, তাই নিজে করব, নিজে করিয়া এইটা অপারেশনটা করব। তা আমরা কইছে, তাদের অফিসের একজন স্টাফ কইছে, তান লগে কথা কও। আমরা আইছি, তান লগে কথা কই, তাইন আমারে কইছে, টাকা এমন এমন লাগবো অ্যামাউন্ট, 40 থেকে 42 হাজার টাকা লাগবো, তোমরা আজকে কি ভর্তি করবাই না? আমরা কইছি, যদি আপনারা সুবিধার্থে যদি এই টেস্টগুলো যদি ভালো হয়, তা আমরা ভর্তি করতাম না কেন? তারা আবার টেস্ট করছে, ব্লাড টেস্ট করছে, সোনোগ্রাফি করছে কালকে আবার। করার পরে তো কইছে ভালো, সাইড ভালো আছে, ভর্তি করাইলাও। আমরা ভর্তি করাইছি, করানোর পরে রাত্রে আবার ইসিজি টিসিজি করছে, হার্টও দেখছে, হার্ট দেখার পরে কইছে সব দিক ঠিক আছে, কালকে 11টা নাগাদ অপারেশন হইব। তা আমারে কইছে আপনি বাড়ি যান গিয়া, হ্যাঁ, তারা থাকলে হইব। মেয়ের মা সকালবেলা আইছে, আওয়ার পরে 11টার দিকে তো ওটির ঢুকানোর কথা, আমি তো বাড়িতে ফোন করছি, ফোন করে কইছে হ্যাঁ হইয়া যাইব। তারা আমারে ফোন করে কইছে যে 11টা নাগাদ ঢুকাই দিছে ওটিতে।
2:30টা নাগাদ তারা ফোন করে কইছে, এখনো কোনো খবর নাই, তারা কোনো কিছু কইতেছে না। আমি আবার এখান থেকে অফিস স্টাফ যে আসলো তারে ফোন করছি, এই কি খবর, আমার রোগীর কি খবর? কইছে, না, হইয়া যাইব, পেশেন্ট তো বেশি আজকে। তা আমি বললাম, পেশেন্ট বেশি, আপনারা ওটিতে ঢুকাইয়া রাখছেন পেশেন্টরে, অপারেশন করতেছেন না, আবার এখন অনেক পেশেন্ট দেখতে সময় লাগবো, ডাক্তারবাবু বিজি, সে তো ওটিতে ঢুকাইতেন না। তা আমি তার লগে একটু কথা টথা কইছি, কওয়ার পরে কইছে, আপনি চিন্তা করেন না, করাই লিব এখন। 3টা, 3:30টা নাগাদ আমি আবার ফোন করছি, ফোন করার পরে হ, ওটিতে ঢুকাইছে। তে ওটা অপারেশন করছে, করার পরে পাথর টাথর দেখাইছে তারা, তাই না ভিডিও কল করে আমার দেখাইছে। এরপরে এখন অবধি কোনো রিপোর্ট নাই। আমি এখান থেকে ফোন করলেও কোনো সদুত্তর নাই। আমার যে গার্জিয়ান যারা রেখে গেছি, এরারও কোনো কিছু কইতেছে না, খালি একটা দুনো মাধ্যমে রাখছে। শেষ অবধি তারা আমার মন সন্দেহ, মেয়ের মা তো মনে লাগে, এতক্ষণ ধরে পেশেন্টের জ্ঞান আইতেছে না, কোনো কিছু কইতেছে না। আমারও ফোন করছে কান্দি কান্দিয়া যে, "তুমি তাড়াতাড়ি আও।" তাড়াতাড়ি আওয়ার পরে আমি এখানে দেখছি ডিসিএম স্যার আইছে, সব আইছে। আমি স্যার, আমি ডাক্তারবাবুর দুই একটা প্রশ্ন করলাম, তাইন আমার আঙ্গুল দেখায় ধমক দিয়া কথা কইছে, "কে আপনি? কি করতে পারেন? কেস করেন আমার উপরে, এই করেন, সেই করেন", অনেক কিছু কইছে। কইয়া কোনো সদুত্তর নাই এখন পর্যন্ত। কি হইব, আদৌ কি সুস্থ হইব না আমরা অপেক্ষা করতাম কেন, কোনো কিছু কইছে না, চুপচাপ।
এখন পেশেন্ট কি অবস্থায় আছে?
পেশেন্ট তো কোমার মতোই আছে।
সেন্স আইছে?
সেন্স আইছে।
ডাক্তারবাবুর নাম কি?
ডাক্তারবাবুর নাম তপন শর্মা।
এটা কোন হসপিটাল?
এটা দিঘলবাগ তক্ষশিলা নার্সিং হোম।
আপনার নাম কি?
আমার নাম অজিত কুমার নাথ।
আর রুগী আপনার কে হয়?
আমার জ্যেষ্ঠ শালী।
थोड़ा तो हम करते हैं। सर, अच्छा, मैं 10 मिनट में करूँ, ये कुछ important VIP।
See, yesterday I did her
Ma'am, just stick to the point and what they ask, you answer that much only.
She told
আছেন নি কেউ? কইবেন? অন্যরা কি কথা কইতো?
আমি সবরে সব কিছু কইয়া দিছি, সেম কথা আমি বারবার কই, যদি তুমি
আমার পেশেন্ট যদি স্যাটিসফাইড না থাকে, তাহলে আপনি কেন অপারেশন করান?
আমি আমার তরফ থেকে স্যাটিসফাইড না, এই কথা কইছি না তো। আমার সার্জিক্যাল কোনো কমপ্লিকেশন হইছে?
তা আপনি কেন?
না, আমার সার্জিক্যাল কমপ্লিকেশন কিছু হইছে?
আপনি কেন কইছেন যে আপনি জানেন না, ওরা জানে?
আচ্ছা, যেটা আমি জানি না, এটা আমি তো কইছি তো, ম্যাডাম।
আপনি জানেন না, কে জানতো? আপনার
আরে, আমি যেটা, শোনো আমার কথা।
কি কথা কইবো? আপনি আমাকে
ফোন দাও, ডাক্তারবাবু, যে ইনচার্জ, তারে ফোন করো।
এটা খুলো।
আমি ওই চেষ্টাই করে অ্যানেস্থেসিয়া থেকে ফেরত আয় না। সার্জারি রিলেটেড কিছু না।
আমরা তো আপনার নার্সিং এ আইনে ভর্তি করছি, আমরা যা কিছু কইতে আপনার সাথে কথা কইব, ম্যাডাম কে, স্যার কে, আমরা
আচ্ছা, কথা।
আপনি আমার
তুমি অ্যাগ্রেসিভ হয়ে আমার লগে কিছু কয়ে কোনো লাভ নাই, বুঝছো তো? If you want any confrontation, you can go make a case, go to the police station, write down, FIR করো, যাও, কোর্টে যাও।
একটু পরে কথা বলবো, একটু পরে কথা বলবো।
তুমি সিচুয়েশন জানতে চাও, সিচুয়েশন আমি তোমার কইয়া দিতেছি তোমার। আমি দেখো, অপারেশনে গ্যারান্টি 1% ডেথের থাকে বললেই অপারেশনের আগে সই সুবিধ লওয়া হয়, অ্যানেস্থেসিয়ারও লওয়া হয়, সার্জারির লওয়া হয়। আমার তরফ থেকে সার্জারি কমপ্লিট হয়ে গেছে কি, বুঝছো তো কিতা কইছি? এক্সটুবেট মানে ফেরত আইছে না অ্যানেস্থেসিয়া থেকে, এটা এখন চেষ্টা চলে দিতে।
কাউন্সিলর, এই তক্ষশিলা হসপিটালটা আমার এলাকাতে পড়ে। আমরা সব আইছি, এলাকাবাসীর সব মানুষ আওয়ার পরে এখানে ডাক্তার নাই, কেউ নাই, ভিতরে দিয়ে তালা মারছে, মারিয়া চলে গেছে সব। ডাক্তারে ফোন করলে ফোন উঠায় না, সুইচ অফ করিয়ে রাখি দিছে।
কি হয়েছিল অ্যাকচুয়ালি এখানে? আপনারা যে আজকে জড়ো
হয়েছিল একটা, আমরা খবর পাইছি একটা পেশেন্ট গালর ট্রিটমেন্টে মারা গেছে। এরকম আগেও হয়েছে একবার ঘটনা। তো এটা নিয়ে আমরা এখানে আইছিলাম, এরকম ডাক্তারের গালর ট্রিটমেন্টে পেশেন্ট মারা যায়, এরকম তো আরো মারবো।
হসপিটালে তো মূল ফটকটা বন্ধ আছে, আপনারা কি ডাক্তারকে কোনো কিছু বলেছেন?
এখানে আসলে একজন যে পাঠাইলাম, ও কইলো নিয়ে আইতেছে, ও পালিয়ে গেছে, ভাগছে, আইছে না।
Mobile switch off.
আর মোবাইল সব সুইচ অফ হয়ে গেছে।
ইনি হইলেন আমরা 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রেমানন্দ নাথ। আমরা ওখানে খবর পাইছি, খবর পাইয়া আমরা সাথে সাথে এখানে আইছি যে সঠিক তদন্ত যে কি হয়েছে ঘটনাটা, এখানে যে পেশেন্ট পার্টি মারা গেছে, কীভাবে মারা গেল, এটাই আমরা জানতে চাইছি এলাকাবাসী, কারণ এটা তো একটা এলাকার বদনাম। এর আগেও দুই তিনবার এরকম ঘটনা ঘটছে, ভুল চিকিৎসার কারণে মানুষ মারা যাইতেছে। তো এটার মধ্যে ঢুকলে আরও অনেক কমপ্লেন, উনি প্রায় সময় উনি মদমত্ত অবস্থা থাকে, প্রায় সময় উনি উল্টাপাল্টাভাবে চিকিৎসা, মানুষ মারা যায়। এটা তো একটা এলাকার বদনাম, নেতাজিপাড়া এলাকার বদনাম, ধর্মনগরের বদনাম, নয়াপাড়া এলাকার বদনাম। তো এই কারণে আমরা জানতে চাইছি, কিন্তু অত আইয়া দেখতেছি এখানে কেউ নাই। ডাক্তারবাবু mobile switch off করে ভাগিয়া গেছে, পেশেন্ট পার্টি ভিতরে রইছে। তো একজন পেশেন্ট মারা গেছে, বাকি পেশেন্টগুলো তো আছে, তাই তো দায়িত্ব উনি বাকিটারে সুস্থ রাখার, তাইন নিজেই নাই এখানের মধ্যে। তাইনের বোনজামাই সম্ভবত একজন, তাইনের partner, business partner একজন আসলো, তো তাইনেও ভাগিয়া গেছে, কেউ নাই। বাকি যে এক দুজন স্টাফ আছে ওরা ভিতরে। আমরা সবাই ঠান্ডা মস্তিষ্ক লইয়া আইছি, আমরা জাস্ট বুঝতে আসলাম জিনিসটা কি, এটা তো একটা বদনাম, কিন্তু কেউ নাই। কারে জিগাইতাম, কেউ জিগাইবার নাই। আমরা সবাই এলাকাবাসী এখানে আছি, এটা আমরা প্রশাসনের কাছে এটা আমরা সঠিক তদন্ত করে এটা সঠিক উচিত বিচার চাই আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, এটাই।
চিকিৎসকের নামটা কি?
তপন শর্মা।
আচ্ছা, এখানে শুনলাম যে মহকুমা প্রশাসন
মহকুমা ওরা আইছে এবং আমরা পিএস থেকে লোকেরা আইছিল, কিন্তু সম্ভবত কেউ পাইছে না। এরা আগের থেকে ভাগিয়া গেছে। ওরা জানে আজকে যে ঘটনাটা ঘটছে 2-3 দিন আগে, এটা ঘটনাটার সম্পূর্ণ দায়িত্ব দায়ভার হলো গিয়ে তপন শর্মা, কিন্তু নিজেই ভাগিয়া গেছে। তাইলে ওখানে কি করবো আমরা? আমরা কিছুই পাইছি না এখানে।
স্থানীয় এলাকাবাসী হিসাবে আপনারা কি চান?
আমরা এটা সঠিক তদন্ত করে সঠিক উচিত বিচার চাই এটা। কারণ একটা পেশেন্ট পার্টি, একটা মহিলা মারা গেছে ছোট দুটো বাচ্চা থইয়া, তো তার দায়িত্বটা কে লইব? যার মারা গেছে এই বুঝতেছে এটা কি অবস্থা, যার পরিবারে মারা যায় তারাই বুঝে। তাইনের কি, তাইনে তো শুধু ব্যবসা, আইলো শুধু টাকার ইনকামের চিন্তা, কে মারা গেল না গেল এটা তার কোনো দেখার বিষয় না। থাকতো যদি তো বাকি পেশেন্টগুলোর দায়িত্ব থাকলো না, ওখান তাই থাকলো না কেন উপস্থিত? আমরা তো তাহলে ঝগড়া করতে আইছি না, আমরা জিজ্ঞেস চাইছি কীভাবে ঘটনাটা ঘটছে, এলাকার বদনাম হয়েছে এটা। এটাই আমরা সঠিক তদন্ত করে সঠিক বিচার চাই আমরা এলাকাবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ।
এভাবে যদি রং ট্রিটমেন্ট হয়, তাহলে নার্সিং হোম বন্ধ হওয়া উচিত। হয়রানির মুখোমুখি হয় এলাকাবাসী বা বাইরে থেকে যারা আসে, এরা হয়রানির মুখোমুখি হওয়া ঠিক নয়। নার্সিং হোমটা বন্ধ হওয়া উচিত।
বিগত দিনেও কি এ ধরনের ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ঘটেছিল।
অনেক ঘটনা ঘটছে।
এটা নিয়ে তো প্রতিবাদও হয়েছিল এই দিন, বেশ বেশ টাইম প্রতিবাদ হয়েছিল।
আমি এখানে যিনি
আপনার নাম কি?
আমার নাম অজিত কুমার নাথ।
কি হয়েছে এখন তো?
গতকালকে আমি ডাক্তারবাবুরে আইনা সব রিপোর্ট দেখাইছি। হ্যাঁ, এটা বাইরেতে সোনোগ্রাফি করার পরে গলব্লাডারে স্টোন ধরা পড়ছে। তো আমি এখানে আইয়া ডাক্তারবাবুরে রিপোর্ট টিপোর্ট দেখাইছি, দেখানোর পরে ডাক্তার ওই নিরুপমা নাথ পেশেন্ট।
কার রিপোর্ট দেখাইছেন? বাড়ি?
বাড়ি কাঞ্চনপুর।
কোন জায়গা?
কাঞ্চনপুর সাতনালা। দেখানোর পরে তাইনে কইছে একটা pin hole operation করতে লাগবো, তাইনে করাইয়া দিব। তাইনে আরও রিপোর্ট টিপোর্ট লেখছে, আরও টেস্ট লেখছে, ব্লাডের অনেক ব্লাড টেস্ট লেখছে, সোনোগ্রাফি আরও একটা লেখছে। তাই নিজে করব, নিজে করিয়া এইটা অপারেশনটা করব। তা আমরা কইছে তাই অফিসের একজন স্টাফ কইছে তার লগে কথা কও।